আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা গিয়ার আপের kitchen ideas V C fourteen and এটা চোদ্দোটা জিনিস আছে এটার মধ্যে, ফোরটিন ইন ওয়ান। অ্যান্ড এটা হচ্ছে ভেজি স্লাইসার। আপনারা ভেজিটেবল অথবা ফ্রুট কিন্তু এটার মাধ্যমে কাটতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, তারপর হচ্ছে স্লাইস করতে পারবেন। দেখেন এটার মধ্যে কতগুলা অপশন পেয়ে যাচ্ছেন। এই দেখেন একটা আইটেম, এই যে একটা আইটেম, এখানে তিনটা ব্লেড রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এটা হচ্ছে এক্স অপারেটর, এটা হচ্ছে হ্যান্ডের ধরার জন্য, এখানে আরেকটা ব্লেড রয়েছে অ্যান্ড ধোয়ার জন্য এটা রয়েছে। সো সবগুলো আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন একসাথে আমাদের কাছে। অ্যান্ড গিয়ার আপের প্রোডাক্ট যেহেতু, তাই অনেক বেশি প্রিমিয়াম, এর প্লাস্টিকের কোয়ালিটি নিঃসন্দেহে বেস্ট।
একটু নিচে ঢালি। এখানে টোটাল চোদ্দোটা সেট আছে, যেটাতে বিভিন্ন ধরনের ব্লেড আছে। এই যে এই ধরনের ব্লেডগুলো এখান দিয়ে আপনারা আলু একদম চিকন চিকন করতে পারবেন। যারা আলু ভাজি করতে চান এগুলো অনেক কাজে আসবে। এছাড়া যারা পেঁয়াজ কুচি করতে চান, ফ্রেঞ্চ ফ্রাই যারা করতে চান, তাদের জন্য কিন্তু এইগুলো লাগে। তো চলেন সেট করে কিভাবে দেখাই, একটু ঠিক মতো সেট করে নেবেন। এখানে কিন্তু গিয়ার আপের ব্র্যান্ডিংও আমরা দেখতে পাচ্ছি। এখানে ধরেন আমরা এটা সেট করে দিলাম, এরপরে এই যে উপরে এটাকে সেট করতে হবে। অলরাইট, এই দেখেন এটা কিন্তু আমি সেট করে ফেলেছি, খুব ইজি। এখন এই জায়গায় যদি আপনি একটা আলু রাখেন, জাস্ট এভাবে এটাকে প্রেস করলেই এটা কিন্তু কেটে এই ভেতরে চলে যাবে। এছাড়া আপনারা যদি চান যে না আমি স্লাইস করব, তারপর এখানে জাস্ট আমরা ধরেন এই যে এটাকে সেট করে নিচ্ছি। সেট করার পর আমরা এখানে একটা আলু বা পেঁয়াজ এখানে আমরা অ্যাড করব। অ্যাড করার পর এভাবে এভাবে করে কাটলে এটা কিন্তু সম্পূর্ণ নিচে পড়ে যাবে।
সো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। এই চমৎকার প্রোডাক্টটি অর্ডার করার জন্য কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন বা আমাদেরকে কল করতে পারেন। Thank you so much.